প্রতিদিনের মতো আমরাও একটু বিকেলে বের হয়েছিলাম ঘোরার জন্য। তো ঘুরতে ঘুরতে মনে হলো যে একটু আমরা যাই সিনেমা দেখতে। তাই সিনেমা দেখার জন্য আমাদের যেতে হবে চেলোপাড়া মধুবন সিনা কমপ্লেক্স। ওখানে নাকি নতুন একটা মুভি আসছে, বরবাদ মুভি। সেই মুভি দেখার জন্য আমরা চলে যাচ্ছি ওই সিনেমা হলে। আমাদের মুভিটাকে অনেক ভালো লেগেছে এবং ইউটিউব ফেসবুকে পুরাই ভাইরাল। এই নতুন একটা ডায়লগ বাড়াচ্ছে, এই যে রুমাল দে, এই ডায়লগ শুনে আমরা পুরোই অবাক। তাই ভাবলাম আমরা একটু ওই মুভিটা দেখে আসি কেমন। ওখানে যেতে হলে আমাদের গোলাবাড়ি থেকে সিএনজি ভাড়া নেবে 30 টাকা। আমরা মোটর সাইকেল করে তিনজন চলে যাচ্ছি ওই মুভি দেখার জন্য। আর আপনারা যদি কেউ আমাদের গোলাবাড়ি থেকে যেতে চান, তবে সিএনজি স্ট্যান্ড থেকে সোজা চেলোপাড়া বললে ওখানে নেমে দেবে, 30 টাকা ভাড়া লাগবে। এই চারপাশে প্রকৃতি পরিবেশটা ছিল অনেক সুন্দর এবং মনোরম। শুক্রবার দিনটা ছিল, ওয়েদারটাও ছিল অনেক ভালো, নর্মাল ছিল। তাই আমরা আস্তে আস্তে চলে গেলাম সেই সিনেমা হলের দিকে। এদিকে একটা আপু দুধ নিয়ে চলে যাচ্ছে, দুধের ব্যবসা করে মনে হয়। তাই আমরা আস্তে আস্তে চলে আসলাম সিনেমা হল, মধুবন সিনেমা কমপ্লেক্সে। এসে এখানে দেখি ও মা, প্রচুর ভিড়। এখানে তো কোনো পুরো টিকিটই নাই, 2 দিন আগে থেকে সব টিকিট বুক হয়ে গেছে। তাই আমরা টিকিট না পেয়ে হতাশভাবে বসে থাকলাম এবং চিন্তা ভাবনা করলাম নেক্সট উইকে দেখবো ইনশাআল্লাহ। তাই আমাদের কি করা, এখান থেকে।